আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আরমান আহমেদ, ইউকে কোচিং এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা গত ক্লাসে পদ প্রকরণের নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা তার ধারাবাহিকতায় আমরা আলোচনা করব ক্রিয়াপদ নিয়ে। ক্রিয়া কাকে বলে? ক্রিয়া বলতেছে যে যে কোনো কাজ করা হয়, যেসব শব্দ দিয়ে বোঝানো হয় কাজ করা, তাকে বলা হয় ক্রিয়া। ক্রিয়া আমাদের মূলত প্রথমে অর্থগতভাবে দুই প্রকার, একটা হলো সমাপিকা আর একটা হলো অসমাপিকা। সমাপিকা এবং অসমাপিকা এই দুটো আমাদের অর্থবোধকভাবে আমাদের চিহ্নিত করতে হয়। সমাপিকা যে ক্রিয়া দ্বারা ক্রিয়ার ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায় তাকে বলা হয় সমাপিকা ক্রিয়া। আর অসমাপিকা ক্রিয়া হলো গিয়া যে যে ক্রিয়ার ভাব সম্পূর্ণ প্রকাশ পায় না। হ্যাঁ, আমরা যদি এখন উদাহরণ দিই তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। দেখেন, আমরা বলতেছি যে আমি ভাত খাবো, আমি ভাত খাবো, এখানে খাবো আমাদের ক্রিয়া, এবং এটা দ্বারা আমাদের এই বাক্যে যে ক্রিয়াপদ আছে তার ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পাইতেছে। কিন্তু আমরা যদি লিখি যে আমি ভাত খেয়ে, দেখেন এখানে লিখছি আমি আমি ভাত খেয়ে স্কুলে যাব, সেক্ষেত্রে এখানে আমাদের খাবারটা সমাপিকা ক্রিয়া ছিল, কারণ আমাদের এখানে খাবারটা দিয়ে আমাদের ক্রিয়ার সম্পূর্ণ ভাব প্রকাশ করা হয়েছে। কিন্তু এখানে খেয়ে এটা দিয়ে আমাদের ক্রিয়ার সম্পূর্ণ ভাব প্রকাশ পায় নাই, কারণ আমি ভাত খেয়ে কোনো অর্থ বোঝা যাচ্ছে না। যদি আমরা বলি স্কুলে যাব, সেক্ষেত্রে আমাদের পুরো বাক্যের অর্থটা বোঝা যাইতেছে। তার জন্যই এই যে খেয়ে, এটা আমাদের অসমাপিকা ক্রিয়া, অসমা অসমাপিকা ক্রিয়া। আর আমাদের এই যাব, এটা সমাপিকা ক্রিয়া। বাক্যে আমাদের অসমাপিকা ক্রিয়া সবসময় বাক্যের মাঝখানে বসবে এবং সমাপিকা ক্রিয়া সবসময় বাক্যের শেষে বসবে। এবং এটা বোঝা একদম ইজি, যেটা দ্বারা আমাদের অর্থ পূর্ণ প্রকাশ পাবে তাকে বলা হবে সমাপিকা ক্রিয়া, আর যেটা দ্বারা আমাদের অর্থ প্রকাশ পাবে না তাকে বলা হবে অসমাপিকা ক্রিয়া। আমাদের এই দুটা ক্রিয়া ছাড়াও আরো বিভিন্ন রকমের ক্রিয়া আছে কর্ম অনুসারে, আমরা এখন সেগুলো দেখব কর্ম অনুসারে।
এক নাম্বার আমাদের অকর্মক্রিয়া। আমাদের অকর্মক্রিয়া বুঝতে হলে প্রথমে বুঝতে হবে কর্ম কি। কর্ম ইংলিশ হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ, সরি অবজেক্ট। ক্রিয়াকে কে বা কি দ্বারা, কাকে বা কি দ্বারা প্রশ্ন করলে আমাদের কর্ম পাওয়া যায়। ক্রিয়াকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে কর্ম পাওয়া যায়। তাহলে অকর্ম ক্রিয়া হইতেছে এখানে কোনো কর্ম নাই। আমরা যদি দেখি আমি পড়ি, আমি আমি পড়ি, এখানে কিন্তু আমরা যদি কি দ্বারা প্রশ্ন করি ক্রিয়াকে পড়ি, আমরা যদি কি দ্বারা প্রশ্ন করি যে কি পড়ি, আমরা কোনো উত্তর পাইতেছি না। আমরা যদি বলি যে কাকে পড়ি, তারপরেও আমরা কোনো উত্তর পাইতেছি না, তার মানে এখানে কোনো ক্রিয়া নাই, তার জন্য এটা আমাদের অকর্মক ক্রিয়া। যদি ক্রিয়া থাকতো তাহলে সেক্ষেত্রে সেটা সকর্মক কিংবা আবার দ্বিকর্মক হতো। আমরা যদি আরেকটা দেখি তাহলে আমরা দেখতে পারবো আমি খাই, আমি খাই, কি খাই বা কাকে খাই কিছু বলার নাই, তার জন্যই আমরা যদি এটাতে প্রশ্ন করি খাইকে, তারপরেও আমরা কোনো উত্তর পাইতেছি না, তার জন্য এটা অকর্মক্রিয়া। এরপরে আমরা দেখব সকর্মক্রিয়া। সকর্মক্রিয়া আমরা একটা উদাহরণ দেখি আগে। যদি বলা হয় যে আমি বই পড়ি, এক্ষেত্রে ক্রিয়া কোনটা? ক্রিয়া আমাদের পড়ি। আমরা যে ক্রিয়াকে কি দ্বারা প্রশ্ন করি বা কাকে দ্বারা প্রশ্ন করি তাহলে কর্ম পাওয়ার কথা। আমরা যদি বলি কি পড়ি, বই পড়ি, বই পড়ি, তাহলে এই বই আমাদের সকর্মক ক্রিয়া, সকর্মক ক্রিয়া, কারণ এখানে মাত্র আমাদের একটা ক্রিয়া আছে সকর্ম সকর্মক ক্রিয়া। যদি এর বেশি থাকতো সেটা দ্বিকর্মক হতো, কিন্তু এখানে যদি বই না থাকতো শুধু আমি পড়ি, তাহলে সেটা অকর্মের ভিত্তিতেই আমাদের পরিগণিত হতো। আমরা আরেকটা দেখি, আমি ভাত খাই, আমি ভাত খাই, এখানে খাই যদি বলা হয় কি খাই তাহলে আমরা ভাত খাই, এই এই কারণে আমাদের ভাতটা সকর্মক ক্রিয়া। তো আমরা এরপর দেখি আছে আর একটা অকর্ম দ্বিকর্মক ক্রিয়া।
দ্বিকর্মক ক্রিয়া। বাবা আমাকে বই দিলেন। এখানে আমাদের দেখেন ক্রিয়া হলো দিলেন। আমাদের প্রশ্ন করি কি দিলেন? বই দিলেন। কাকে দিলেন? আমাকে। সুতরাং এখানে আমাদের দুইটা কর্ম আছে, একটা আমাকে একটা বই। তো যখন আমাদের দ্বিকর্মকে ভিত্তিতে দুইটা কর্ম থাকে সেক্ষেত্রে আমাদের দুইটা জিনিস হয়, একটা মুখ্য কর্ম, একটা গৌণ কর্ম। আমাদের কি মুখ্য কর্ম? মুখ্য হলো কি আমাদের বস্তুবাচক, আর গৌণ ব্যক্তিবাচক। আমি যদি বলি আমাকে, সেক্ষেত্রে এটা ব্যক্তি বুঝাইছে, তার জন্য একটা গৌণ কর্ম, আর বই এটা বস্তু বুঝাইছে, তার জন্য একটা মুখ্য কর্ম। এবং আমাদের যে দ্বিকর্ম ক্রিয়া আছে সেখানে কে এবং কাকে ক্রিয়াকে দুইভাবে প্রশ্ন করলে আমাদের উত্তর পাওয়া যাবে। যেখানে এখানে দেখেন দিলেন, কাকে দিলেন? আমাকে দিলেন, কি দিলেন? বই দিলেন। তো আমাদের কর্ম অনুসারে এই তিন প্রকার ক্রিয়া শেষ। আমাদের এর বাহিরেও বিভিন্ন রকমের ক্রিয়া আছে, আমরা দেখবো। দেখেন এরপরে আছে আমাদের প্রযোজক ক্রিয়া। প্রযোজক ক্রিয়া বলতেছে যে অন্য কাউকে দিয়ে যদি কখনো কাজ করে নেওয়া হয় সেটা প্রযোজক ক্রিয়ার অন্তর্গত। যেমন একটা কমন উদাহরণ আছে, মা শিশুকে চাঁদ দেখায় বা দেখাচ্ছে। দেখেন এখানে কাজটা কে করতেছে? কাজ কিন্তু মা করতেছে। মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, কিন্তু শিশু মা কিন্তু কাজ করছে না, মা শিশুর দ্বারা কাজ করতেছে। তার জন্য এখানে মা শিশুকে দিয়ে কাজ করে নিচ্ছে, শিশু আমাদের এখানে প্রযোজক ক্রিয়া। যেমন দেখেন আমরা একটা দেখি, বলা হচ্ছে আহ রাখাল গরুকে ঘাস খাওয়াচ্ছে। রাখাল গরুকে ঘাস খাওয়াচ্ছে। দেখেন এখানে কাজ কে করতেছে? ঘাস গরু খাচ্ছে, কিন্তু রাখাল গরুকে দিয়ে ঘাস খাওয়াচ্ছে। এই জন্য এটা আমাদের প্রযোজক ক্রিয়ার উদাহরণ। এরপর আমরা আসব যৌগিক ক্রিয়া।
যৌগিক ক্রিয়া অসমাপিকা যোগ সমাপিকা। যদি এমন হয় কখনো কোনো ক্রিয়া অসমাপিকা ক্রিয়া সাথে সমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে গঠিত হয়, সেটা যৌগিক ক্রিয়ার অন্তর্গত হবে। যেমন জেগে উঠা বা পড়তে বসা। এখানে জেগে এটা অসমাপিকা ক্রিয়া, কিন্তু এটা সমাপিকা ক্রিয়া, দুইটা যখন এক হইছে, দুটা এক হয়ে আমাদের একত্রিত জেগে ওঠা হয়েছে আমাদের যৌগিক ক্রিয়া। এখানেও সেম পড়তে বসা, পড়তে, এখানে আমাদের পড়তে হলো অসমাপিকা ক্রিয়া, কিন্তু বসা সমাপিকা ক্রিয়া, তার জন্য দুইটা মিক্স হয়ে আমাদের একত্রিত হয়ে আমাদের এটা হচ্ছে যৌগিক ক্রিয়া। যৌগিক ক্রিয়া সহজ, আমাদের অসমাপিকা আর সমাপিকা যুক্ত যেসব ক্রিয়া থাকবে সেগুলোকে আমরা বলবো যৌগিক ক্রিয়া। হ্যাঁ, সর্বশেষ আমাদের আছে মিশ্র ক্রিয়া। মিশ্র ক্রিয়া বিশেষ্য বা বিশেষণ বা অনুকার যোগ ক্রিয়া। এই বাক্যে বিশেষ্য বিশেষণ অনুকার প্লাস ক্রিয়া যদি এরকম থাকে প্যাটার্নটা, সেক্ষেত্রে সেটা আমাদের মিশ্র ক্রিয়ার অন্তর্গত। আমরা যদি উদাহরণ দিই সেক্ষেত্রে আমরা বলতে পারি স্বপ্ন দেখা, স্বপ্ন দেখা। এখানে স্বপ্নটা আমাদের কি? স্বপ্নটা আমাদের বিশেষ্য, বিশেষ্য এবং দেখা এটা আমাদের ক্রিয়া, তার জন্য এটা আমাদের মিশ্র ক্রিয়ার অন্তর্গত। আমরা যদি বিশেষণে দেখি তাহলে ভালো হও, ভালো হও, এখানেও আমাদের ভালো বিশেষণ কিন্তু হও আমাদের ক্রিয়া। তো আমরা যখন বলতে পারি বিশেষ্য বিশেষণ এবং অনুকারের সাথে যখন ক্রিয়া যুক্ত হয় সেটা আমাদের মিশ্র ক্রিয়া হয়। আমরা যদি অনুকারে দেখি লাফালাফি করা, দেখেন লাফালাফি অনুকার, লাফালাফি, লাফালাফি করা, এই যে এটা আমাদের অনুকার, কিন্তু এই করা এটা আমাদের ক্রিয়া। যখন অনুকার আর ক্রিয়া একত্রিত হয় একটা ক্রিয়া তৈরি করে, সেটা আমাদের মিশ্র ক্রিয়া হিসেবে পরিগণিত হবে। সুতরাং আমাদের এই ছিল ক্রিয়া ক্লাস, এবং এখানে আমাদের সব কটা ক্রিয়া দেখানো হয়েছে। আশা করি ক্রিয়া নিয়ে আর কোনো সমস্যা নেই। হ্যাঁ, আমাদের দেখা হবে আবার পরবর্তী ক্লাসে। ভালো থাকবেন, ঈদ মুবারক।